আপনারা তারাবি পড়ছেন তো ইনশাআল্লাহ? পড়তেছেন তো? কয় রাকাত পড়তেছেন? আট রাকাত পড়তেছেন কারা? দেখেন, তারাবি কয় রাকাত পড়বেন সেটা আপনার ব্যাপার, কিন্তু কোরআন এবং হাদিসে আমরা কয় রাকাত পাইলাম এটা জানার দরকার আছে না নাই? কারো যদি শরীর খারাপ থাকে, মন ভালো না থাকে, আট রাকাত পরে চলে যাবে, সেটা তার ব্যাপার, গুনার ভাগিদার সে হবে। কিন্তু কোরআন হাদিসে কয় রাকাত পাইলাম এটা জানার দরকার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতদের মধ্যে বিভিন্ন মতানৈক্য, মতবিরোধ দেখা দিবে। এটা বলেছেন কে? সাতাফতারিকু উম্মতি সালাসুন ওয়া সাবউনা মিল্লাহ কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা মা আনা আলাই ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলরা বাহাত্তর ভাগে বিভক্ত ছিল, আমার উম্মতরা তিয়াত্তর ভাগে বিভক্ত হবে। কয়টা ভাগে? তিয়াত্তর ভাগে। প্রত্যেকেই কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকেই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটা দল যারা মা আনা আলাই ওয়া আসহাবি, যারা আমি রসুল এবং আমার সাহাবীদের সুন্নতের উপর চলবে, তাদের পদ অনুসরণ করে চলবে, তারাই হচ্ছে জান্নাতি। তাহলে আমাদের মাঝে মতানৈক্য হবে, এটা বলেছেন কে? আল্লাহর রসুল। কে বলেছেন? আল্লাহর রসুল। দেখেন, তারাবি নিয়ে আমাদের মধ্যে মতানৈক্য আছে না নাই? একদল বলে তারাবি আট রাকাত, আরেক দল বলে তারাবি এগারো রাকাত, আরেক দল বলে তারাবি বিশ রাকাত, আরেক দল বলে একুশ রাকাত, আরেক দল বলে তেইশ রাকাত, আরেক দল বলে চল্লিশ রাকাত, আরেক দল বলে তারাবি বলতে কোনো জিনিস নাই। একদল গত চার বছর আগে বলছে যে তারাবি বলতে কিছু নাই। তাহলে আমাদের মাঝে মতানৈক্য আছে না নাই? কথা বলেন, মতানৈক্য আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মাঝে মতানৈক্য হবে, তাহলে আমাদের মাঝে মতানৈক্য আছে। আল্লাহ রসুল এটাও বলেছেন যখন মতানৈক্য হবে তখন মতানৈক্য নিরসন করবে দুইটা পদ্ধতিতে। কয়টা পদ্ধতিতে? দুইটা পদ্ধতিতে। তাহলে আমাদের মাঝে মতানৈক্য আছে এটাও বলেছেন আল্লাহর রসুল, এবং এই মতানৈক্য দূর করতে হবে কিভাবে সেটাও শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহর রসুল। দেখেন, মতানৈক্য এটা দূর করতে হবে কিভাবে? আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা এর রাশিদিন আল মাহদিন। যখন তোমাদের মাঝে মতানৈক্য হবে তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরবা। কয়টা জিনিস? দুইটা। এক নাম্বার হচ্ছে আলাইকুম বিসুন্নতি, আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। কার সুন্নত? আল্লাহ রসুলের সুন্নত। দুই নাম্বার ওয়াসুন্নাতিল খুলাফা এর রাশিদিন আল মাহদিন, খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। কয়টা জিনিস? আল্লাহ রসুলের সুন্নত, দুই নাম্বার খোলাফায়ে রাশিদিনের সুন্নত। তাহলে এখন আসেন, তারাবি নিয়ে যেহেতু আমাদের মাঝে মতানৈক্য, তাহলে আমরা আমাদের মতানৈক্য নিরসনের জন্য আমরা দুইটা জিনিসের দিকে চলে যাই। প্রথমে আমরা আল্লাহ রসুলের সুন্নতের দিকে যাই। আমরা আল্লাহ রসুলের সুন্নত খুঁজলাম।
সুন্নত খুঁজার পর আমরা দেখলাম সহিহ বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর একটা হাদিস পাওয়া যায়। দেখেন হাদিসের মধ্যে কি বলছে, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে, রমাদান এটা কোথায় পাইলাম? এই হাদিসের শেষে রমাদানের কথা আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে একদিন রাতের বেলায় নামাজ আদায় করলেন। ফসল্লা বিসলাতিহি নাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদল মানুষ আল্লাহ রসুলকে ইমাম বানায় আল্লাহ রসুলের পিছে নামাজ আদায় করল। এটা প্রথম দিনের ঘটনা। তাহলে এই প্রথম দিনের ঘটনার থেকে আমরা তারাবি কয় রাকাত পাইলাম? তারাবির রাকাত সংখ্যা পাইছি? কয়দিন পড়ছে আল্লাহ রসুল? একদিন। এখন দেখেন দ্বিতীয় দিন, সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি ফাকাসুরান নাস, দ্বিতীয় দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আসার পরে দেখেন ফাকাসুরান নাস, প্রথম দিন যত মানুষ ছিল তার থেকে মানুষ দ্বিগুণ হয়ে গেছে, মানুষ অনেক বেশি হয়ে গেছে। কারণ ইমামতি করাচ্ছেন আল্লাহ রসুল। কে? আল্লাহ রসুল। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিন নামাজ পড়লেন। পড়ার পরে তৃতীয় দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জামাতে আসেন নাই, রাতের জামাতে আল্লাহ রসুল আর আসেন নাই। সাহাবা একরাম মসজিদে একদম লোকে লোকারণ্য, সবাই আল্লাহ রসুলের জন্য অপেক্ষা করতেছে যে আল্লাহ রসুল আসলে আল্লাহ রসুলের পিছিয়ে আমরা নামাজ আদায় করব, কিন্তু আল্লাহ রসুল সেই দিন আসেন নাই। তাহলে এই হাদিস থেকে, বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর হাদিস থেকে আমরা কি পাইলাম? তারাবি কয় রাকাত? রাকাত সংখ্যা পাইছি? পাই নাই। তারাবি পড়ছেন কয়দিন? দুই দিন। আরেক হাদিসে আসছে আল্লাহ রসুল তিন দিন পড়ছেন। এরপরে দেখেন মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরাগিবুন নাস ফি কিয়ামি রমাজান। এই দুই দিন অথবা তিন দিনের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবীদেরকে নিয়ে তারাবি পড়েন নাই, সাহাবীদেরকে নিয়ে আর তারাবি পড়েন নাই। ইউরাগিবুন নাস, শুধু উৎসাহ দিয়েছেন আর বলেছেন, মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যারা এই রমাজানে রোজা রাখবে এবং তারাবি পড়বে আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসে মুসলিমের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিসে আমরা পাইলাম আল্লাহ রসুল শুধু উৎসাহ প্রদান করেছেন, তোমরা তারাবি পড়ো, তারাবি পড়ো, রোজা রাখো, উৎসাহ প্রদান করেছেন। তাহলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে তারাবির রাকাত পাইছি? পাই নাই। তাহলে সুন্নতে যেহেতু পাইলাম না, এখন আমরা দ্বিতীয় মতানৈক্য নিরসনের পদ্ধতিতে আমরা চলে যাই, খোলাফায়ে রাশেদিনের সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আল্লাহ রসুল যতদিন বেঁচে ছিলেন এই তিন দিনের পরে শুধু উৎসাহ প্রদান করেছেন যে তোমরা তারাবি পড়ো। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ রসুলের পরে খলিফা হয়েছেন কে?
একটু বলেন, খলিফা হয়েছে কে? আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার জামানায়ও উনিও আল্লাহ রসুলের মতো ইউরাগিবুন নাস, শুধু মানুষকে উৎসাহ প্রদান করতেন যে তোমরা তারাবি পড়ো, তোমরা রোজা রাখো, তোমরা যদি তারাবি পড়ো রোজা রাখো তাহলে আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এভাবে চলতে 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 আবু বকরের জামানাও শেষ। এরপরে খলিফাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানার খেলাফতের জামানার শুরুর দিকে উনিও মানুষকে উৎসাহ প্রদান করতেন যে তোমরা তারাবি পড়ো, তারাবি পড়ো, তোমরা রোজা রাখো। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের শেষ পর্যায়ে এসে তিনি একদিন মসজিদের মধ্যে গেলেন। দেখেন, মুয়াত্তায়ে মালিক একটা হাদিসের কিতাব আছে, বুখারী মুসলিম আসার পূর্বে এই কিতাবটা সবচেয়ে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে এটা সবচেয়ে সহি কিতাব ছিল। তো এই কিতাবের মধ্যে একটা বাব আছে, বাবু মা জা ফি কিয়ামে রমাজান। এই পরিচ্ছেদের মধ্যে একটা হাদিস নিয়ে আসছেন আব্দুর রহমান আল কারি, হাদিসটা বর্ণনা করেন। উনি বলেন, খরাজতু মা উমর ইবনুল খাত্তাব ফি রমাজান ফিল মসজিদি। আব্দুর রহমান আল কারি বলেন যে আমরা একবার ওমরে ফারুকের সাথে রমজান মাসে মসজিদের মধ্যে গেলাম। যাওয়ার পরে ফাইদান নাস আউজাউন মুতাফাররিকুন, আমরা মসজিদের মধ্যে যাওয়ার পরে দেখলাম যে মানুষরা বিচ্ছিন্নভাবে নামাজ আদায় করতেছে। ইউসাল্লির রাজুলু আলা নাফসি ওয়া ইউসাল্লির রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি রাহতু। আমরা মসজিদে ঢোকার পরে দেখলাম এই মসজিদের এক কানিতে একটা জামাত, মাঝখানে একটা জামাত, ওই কানিতে একটা জামাত, ওইখানে একটা জামাত, ওইখানে একটা জামাত, এখানে একটা জামাত, এভাবে মানুষরা নামাজ আদায় করতেছে। আচ্ছা, একটা জিনিস বুঝেন, একটা শৃঙ্খলা আর বিশৃঙ্খলা এখানে আমি বয়ান করতেছি। এখন আরেকজন মুরব্বী এসে যদি আরেকটা বক্সের লাইন নিয়ে এখানে দাঁড়ায় যদি আপনাদেরকে বয়ান করে, তাহলে কি শুনতে ভালো লাগবে না খারাপ লাগবে? আরেকজন মনে করেন আরেকটা বক্সের লাইন নিয়ে ওই কানিতে গিয়ে দাঁড়ায় বয়ান করতেছে, তাহলে কোনটা শুনবেন? এটা কি খারাপ দেখায় না, বিশৃঙ্খলা দেখায় না? শৃঙ্খলা হচ্ছে একজন বয়ান করবে, সবাই শুনবে, ঠিক কি না? তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে ঢোকার পরে দেখলেন বিভিন্ন জায়গায় মানুষ কোথাও একা একা, কোথাও কাউকে ইমাম বানায় জোরে জোরে কেরাত করে নামাজ আদায় করতেছে, যখন তিনি দেখলেন যেটা একটা বিশৃঙ্খলা, তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহ ইন্নী লা উরানি লাউ জামাতু হাউলাই আলা কারিন ওয়াহিদিন লাকানা আমসাল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, যদি আমি এই বিচ্ছিন্নভাবে নামাজ আদায়কারীকে আমি একটা ইমামের পিছনে দাঁড়ায়া নামাজ পড়াইতে পারতাম তাহলে কতই না ভালো হতো, লাকানা আমসাল, কতই না ভালো হতো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যেমন কথা তেমন কাজ। ফাজামাআহুম ওমর ইবনুল খাত্তাব আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। ওমরে ফারুক যেমনটা ভাবছে সাথে সাথে সবাইকে ডেকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা উনাকে ইমাম বানায়া সবাইকে এক ইমামের পিছনে তারাবির নামাজ পড়ানো শুরু করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা তারাবি কয় রাকাত পাইলাম? এখনও কিন্তু আমরা তারাবির রাকাত পাইনি। দেখেন মুয়াত্তায়ে মালিক আরেকটা হাদিস বাবু মা জা ফি কিয়ামে রমাজানের মধ্যে আসছে। এই হাদিসটা বর্ণনা করে ইয়াজিদ ইবনে রুম্মান, তিনি বলেন কানা নাস ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআ। নিরসন আসতেছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইয়াজিদ ইবনে রুম্মান বলেন যে আমরা উমর ইবনে খাত্তাবের জামানায় দেখতাম যে মানুষরা নামাজ আদায় করত বিসালাসিন ওয়া ইশরিনা রাকাআ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মানুষরা নামাজ আদায় করত বিশ আর তিন, কয় রাকাত? তেইশ রাকাত। তিন রাকাত ভিতর আর বিশ রাকাত হচ্ছে তারাবি। নিরসন পাইছেন? নিরসন পাইছেন? নাসিরউদ্দিন আল বানী উনি এই হাদিসগুলোকে সহি বলছেন, উনি বলছেন যে এই হাদিসগুলো সহি। তাহলে যারা আট রাকাত বলে তারাই বলছেন এই হাদিসগুলো সহি, আমরা আর কি বলবো বলেন? এখন যারা বলে তারাবি আট রাকাত, তাদের সাথে একটা ভুল বুঝাবুঝি হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজ সম্পর্কে একজন সাহাবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন যে আল্লাহ রসুল রাতের নামাজ কয় রাকাত পড়তেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর রসুল রমাদান, হাদিসের মধ্যে আসছে রমাদান ও গায়রি রমাদান, রমাদান এবং রমাদান ছাড়া আল্লাহর রসুল ইহদাউ ওয়া ইশরিনা রাকা, এগারো রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? এগারো রাকাত। তার মানে আট রাকাত হচ্ছে তাহাজ্জুদ আর তিন রাকাত হচ্ছে বিতির। যেহেতু এই হাদিসের মধ্যে রমাদান এবং গয়রে রমাদান বলছেন, তার মানে পুরা বছরই রমাদানেও পড়তেন, রমাদান ছাড়াও পড়তেন। তাহলে আমরা কি এই তারাবি রমাদান ছাড়াও পড়ি? তাহলে যারা আট রাকাত বলে তাদের তো আট রাকাত এটা রমাদান ছাড়াও পড়তে হবে। সুতরাং এটা একটা ভুল বুঝাবুঝি ছাড়া আর কিছুই নয়। আরও একটা কথা, শেষ কথা, সেটা হচ্ছে বিশ রাকাতের মধ্যে সেজদা বেশি পাওয়া যায় না কম পাওয়া যায়? বিশ রাকাতের মধ্যে রুকু বেশি পাওয়া যায় না কম পাওয়া যায়? বিশ রাকাতের মধ্যে আল্লাহর নাম বেশি জপা যায় না আট রাকাতের মধ্যে আল্লাহর নাম বেশি জপা যায়? তাহলে যেটার মধ্যে আল্লাহর নাম বেশি জপা যায়, আল্লাহর স্মরণ বেশি হয়, আমরা সেটা করব না কমটা করব? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়ি আমিন।